বৈষম্য ছাত্র আন্দোলন যেটা কোনো অর্গানাইজড প্ল্যাটফর্ম নয় যারা নেতৃত্বে থেকে আন্দোলন সমন্বয়ক তাদের মধ্যে কোনো প্রধান সমন্বয়কও ছিলেন না বেশ কয়েকজন সমন্বয়কে আমরা চিনি জাতীয় হবে তবে মোটামুটিভাবে একশো আটান্ন জন সমন্বয়কের কথা আমরা তাদের কাছ থেকে শুনেছি আমরা এও শুনেছি এবং তারা সারা দেশে যে তারা সবাই যে সবাইকে চেনেন ব্যাপারটা এরকম নয় এই সমন্বয়করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেশের বিভিন্ন জেলা পর্যায়ে এবং আন্দোলনটা যখন চলছিল তখন জানি কোনো কোন সমন্বয়কে ডিবি তুলে নিয়ে গেছে গোয়েন্দা সংস্থাগুলো তাদের উপরে চড়াও হয়েছে এবং বহুল পরিচিত সমন্বয়করা কখনো কখনো ডিবি অফিস থেকে চাপে পড়ে হোক আর বিভ্রান্ত হয়ে হোক নানান বিবৃতি দিয়েছেন তারা যখন একরকম বিবৃতি দিচ্ছেন যখন মানুষ হতাশ হয়ে যাচ্ছে তখন নতুন নতুন সমন্বয়ক তারা হয়তো তাদের ওই একশো আটান্ন জনের মধ্যে কিন্তু তারা আবার বিবৃতি দিয়ে আন্দোলনটা চাঙা রেখেছেন তাদের অনেক কথা উচ্চারণ করি না জানিও না আবার যে সমন্বয় বিবৃতি দিয়েছিলেন বা ওই ডিবি অফিসের ভাতের হোটেল থেকে চাপে পড়ে বা লোভে পড়ে যেভাবে ব্যাখ্যা করুন না কেন তারা আবার সেখান থেকে মুক্ত হয়ে কিন্তু যখন একটা নাগরিক সমাজের চাপ ডিবি অফিসের সামনে গেলো যে একটা নির্ধারিত সময়ের মধ্যে তারা তাদের ছেড়ে দিতে হবে তাদের যখন ছেড়ে হলো তারা কিন্তু আবার তখন ঘুরে দাঁড়িয়েছেন তাই যেটা বোঝা যায় যে একটা চাপের মধ্যে তারা ছিলেন এবং ওই চাপের মধ্যে রিজু থাকা সবার পক্ষে সম্ভব হয় না কিন্তু আমরা অবশ্যই সাধু বাচ্চা তাদের প্রত্যেকের সাহসী ভূমিকার জন্য যারা সংকটের সঙ্গে যুক্ত এবং সমন্বয়দের আমরা অবশ্যই সম্মান এবং গুরুত্ব দিতে চাই গুরুত্ব দিতে হবে তবে এটাও মাথায় রাখতে হবে যে তিন তারিখ পর্যন্ত বেসিক্যালি তারা কিন্তু শুধুমাত্র কোটার জন্য আন্দোলন করেছেন যখন আবু সাহেব প্রাণ দিলেন তারপরে একে একে রক্তের গঙ্গা বইতে বয়ে চললো বাংলাদেশ জুড়ে তখন সারা দেশের মানুষ আসলে এর মধ্যে নেমে পড়েছে এবং এই সমন্বয়করা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছিলেন তারাও এক সময় গিয়ে মিনার থেকে বলেন তাদের নয় দফা কখনো কখনো এটা আট শুনেছি এবং সরকারকে বিদায় করবার কথা বলেছে এক দুই দিনের মধ্যে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হতে হলো এবং তারা কথা বলেছেন যেটা আমাদেরকে উৎসাহিত করেছে অনুপ্রাণিত করেছে যে বাংলাদেশে যেন আর ফ্যাসিবাদ না আসতে পারে এমন একটা বাংলাদেশ তারা আকাঙ্ক্ষাটা এবং আপনাদের যদি স্মরণ থাকে আমি সেই সময় আমার টেলিভিশন শোতে বা এই ব্লগে যতবার কথা বলেছি আমি তাদেরকে উৎসাহিত করবার চেষ্টা করেছি তাদেরকে সমর্থন করেছি এবং আমার আবেগ ভালোবাসার সবটুকু দিয়ে আমি তাদের পক্ষে কথা বলেছি আট তারিখের পর থেকে যখন সরকার গঠিত ধারণা ধীরে ধীরে পরিবর্তন করতে শুরু করলো এবং এরপরে সমন্বয়দের কয়েকজন যাদের মধ্যে একজন স্মরণ এখন সরকারের উপদেষ্টা আছেন যাকে প্রফেসর আন্দোলনের মাস্টার মাইন্ড বলেছেন সেটা নিয়ে অনেক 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 রকমের বিতর্ক আছে মাহজুল আহম আমার সঙ্গে এসেছিলেন আরো তিনজন আহ সহযোগীকে নিয়ে আমি তাদেরকে স্পষ্ট করে বলেছি যে আমার এটা পছন্দ হয়নি যে তারা সরকারে আছে বাংলাদেশের ছাত্রদের একটা ঐতিহ্য আছে ইতিহাস আছে ছাত্ররা প্রেশার গ্রুপ হিসাবে খুবই ভালো ছাত্ররা ওই প্রেশার গ্রুপ হিসাবে থাকতে পারবে না এবং সেটা আমরা পরবর্তীতে দেখলাম যে তারা আসলে একসঙ্গে আর নেই সারা দেশের সাতান্ন জন একসঙ্গে নে আর অন্য সমন্বিতদের কথা এবং এমনকি এখন সারা দেশে এমন এমন সমন্বয়দের আমি ইদানীকালে সারা দেশ ঘুরে বেড়াচ্ছি এমন এমন সমন্বয়তা দেখা যাচ্ছে যারা আসলে আন্দোলনের সময় ছিল না আমি তাদেরকে বলেছিলাম যে আপনারা টিএসসি তে একটা কন্ট্রোল রুম করেন সেখানে অনেকগুলো ফোন লাইন নেন সারা দেশের মানুষ সেখানে ফোন করে তাদের অভিযোগ জানান আপনারা সেগুলোকে যাচাই বাছাই করেন এবং তখন সরকারকে সরকারের যারা অ্যাডভাইজারি বোর্ড আছে তাদের সঙ্গে সপ্তাহে দিন মিটিং করেন মিটিং করে বলেন যে এই হচ্ছে আমাদের চাওয়া আর তাদের সরকারের কোনো দুর্বলতা থাকে সেটা তারা ক্রমাগত বলতে থাকে কিন্তু তারা সরকারে গেলেন তারপরে তারা জাতীয় নাগরিক কমিটি করলেন রাজনৈতিক দল করবেন করতে চাইছেন এবং নানাভাবে পরিস্থিতিটাকে একটু খোলাটে করে তুলেছেন এবং তাদের জন্য সংকটময় করে তুলেছেন ইতিমধ্যেই তাদের নানা ধরনের গুরু আবিভূত হলো রাজনৈতিক অঙ্গনে ইন্ডিভিজুয়ালস অফ কোর্স কিছু হচ্ছে পলিটিক্যাল ফোর্সেস তাদেরকে নানাভাবে তাদেরকে শুরু করলো আন্তর্জাতিক কোনো কোনো শক্তি হয়তো তাদেরকে সমর্থন করে থাকতে পারে এবং তাদের কথাবার্তা প্রচারের জন্য দেশের বাইরে তাদেরকে আমি বলবো যে একটা ভিন্ন পথে নিয়ে যাওয়ার জন্য এবং সাহিত্য করবার জন্য একটা চক্র দাঁড়িয়ে গেল ফলে যেটা হয়েছে যে এই সমন্বয়করা আর সেই আগের জায়গায় নেই যেমন সেই গণজাগরণের গণজাগরণ মঞ্চের হ্যামিলনের বংশীবাদকরা ইমরানের সত্যাশ তারাও তাদের জায়গায় খুব বেশি দিন থাকতে পারেনি সরকারের অ্যাডভাইজারি বোর্ডের আছেন কিছু আহ যারা এই সমন্বয়কদেরকে স্পেশালি যারা সরকারে আছেন এবং সরকারের বাইরে প্রভাবশালী হিসেবে আছেন তাদেরকে নানাভাবে প্রভাবিত করবার চেষ্টা করছেন অথবা তাদেরকে বিক্রি করে তাদের কথা বলে পুরো সরকারকে আসলে একটা অচল অবস্থার মধ্যে ফেলে দিয়েছেন এবং দেশটাকে একটা বিপদের মধ্যে ফেলে দিয়েছেন সো এখন অনেকেই পৃষ্ঠ যে সমন্বয়কের ভবিষ্যৎ কি তারা অ্যাডভাইজার পেয়েছেন তারা এখন রাজনৈতিক দল প্রতি তারা কি করতে পারবেন দল তারা কি নির্বাচন ভবিষ্যতে করতে পারেন তারা যা করতে চাইছেন তারা কি সব পাবেন অনেক কিছুই তারা করতে না তারা রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে উদ্দিনকে সারাতে পারেননি তারা অফ ইন্ডিপেন্ডেন্স একত্রিশে ডিসেম্বর প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সামনে এসে দাঁড়ালো কোথায় তারা তারা ক্লাসে ফ্রি আছে যেখানে তাদের যাওয়ার কথা এখন লক্ষ্য কলে দেখবেন যে এই সমন্বয়ের দিনে নানা রকমের সংবাদ প্রচারিত হচ্ছে আমি জানি কোনো কোনো গণমাধ্যম তাদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে দেখা দেখাবার চেষ্টা করছে কেউ কেউ তাদেরকে ব্যবহার করছে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তাদের দেখা যাচ্ছে কেউ কেউ এই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করবার জন্য কিন্তু আসলে এরা এত ক্ষমতাবান ভুলবে কেন এদেরকে আমরা ভালোবাসতে চাই এদেরকে আমরা শ্রদ্ধা করতে চাই এদেরকে আমরা ভবিষ্যতে নেতা হিসেবে দেখতে চাই এই যে এদের মাথাগুলোকে খারাপ করে যারা দিলেন আমি মনে করি এরা অপরাধী যেমনটা শেখ হাসিনাকে অপরাধী বলি যেমনটা শেখ হাসিনা পুরো সমাজকে দূষিত করেছে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে অপরাধী বলি আবার তার দোসর তাকে তালি দিয়েছে তাল দিয়েছে সেটাও

এই অভিযোগ আমরা শুনি কোনো সমন্বয় উপদেষ্টা পরিষদে আছেন এমন তাদের পরিবারের সদস্যরা কী মধ্যে জুড়ে পড়েছেন যার যেটা করবার না সেটা করছেন এমনকি পররাষ্ট্র দপ্তরের পদায়ন প্রমোশন এগুলোর মধ্যেও তারা হস্তক্ষেপ করছে যেটা খুবই স্পেশাল একটা সেক্টর এবং অভিযোগ যে এটাকে করবার জন্য যেটা বাংলাদেশে কখনই ছিল না এখন তিনটা তিনটা বাংলাদেশে কমিটি হয়েছে যাদের অনুমোদন বা যাদের ক্লিয়ারেন্স ছাড়া ওই এখন প্রমোশন প্রমোশন নিয়োগ এগুলো হবে না যে তিনটে কমিটি যেটি হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ তিনটে কমিটি কিন্তু তারা কম বেশি আছেন এবং এর মধ্যে বেশ কিছু সনামে ভালো মানুষ আছেন সংবাদ আসেও না সেভাবে এবং তাদের সম্পর্কে ইতিমধ্যেই কিন্তু মানুষের পার্সেপশন যে খুব ভালো তা নয় মুখ ফুটে সবাই বলতে পারছেন এমনকি রাজনৈতিক দলগুলো বলছেন কারণ রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতার কাছাকাছি চলে গেছেন মনে করছেন তারা মনে করছেন এগুলো বলে আমরা আবার নতুন করে বিতর্কের মধ্যে চড়াই আমি যেটা দেখছি যে ধীরে ধীরে এই সমন্বয়করা তাদের সমর্থন সাধারণ মানুষের সমর্থন হারাচ্ছেন এবং হারিয়ে ফেলেছেন এবং এটি তাদের একটা রাজনৈতিক শক্তি হিসেবে বাংলাদেশের তরুণ শক্তির যে সম্ভাবনা ছিল সেটাকে ধ্বংস করেছে এখন ছাত্র শুনলে অনেকের কাছে তালিবান মনে হয় ছাত্র শক্তি শুনলে তালিবান মনে হয় আফগানিস্তানের কথা মনে হয় এখন যুব শক্তি শুনলে অনেক মানুষ আশা করতে পারে না এমনকি আমি বিদেশি ডিপ্লোমার দেখি যারা বাংলাদেশের এই ইয়াং ফোর্সকে নিয়ে অনেক আশাবাদী ছিলেন তারাও এখন হতাশ এবং আমি মনে করি তাদের অবদান আছে এই অবদানটা এই সম্মানটা তারা ধরে রাখতে পারতেন তারা সেরা সে মধ্যে নষ্ট করেছেন তারা নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করেছেন এবং এই ঘটনাগুলো তাদের নিরাপত্তা এবং ভবিষ্যতের ভবিষ্যৎ জীবনের জন্য আশঙ্কা পরিমাণ সত্যি অনেকে মনে করছেন যে তারা বিদেশে ইতিমধ্যে ভিসা ব্যবস্থা করে রেখেছেন যে কোনো সময় যেমন কোনো জাগরণ মঞ্চের অনেকেই বাইরে চলে গেছেন সেই ব্লগার ট্লগাররা সেরকম তারা করে ফেলবেন বা করে রেখেছেন কিন্তু এগুলো আসলে সমাধান নয় আমরা জানি এবং আমরা তো এও জানি যে বিদেশে গিয়েও এখন অনেকে খুব স্বস্তিতে থাকতে পারেন না এমনকি যে আমাদের একজন উপদেষ্টা কিন্তু দেখলাম আমরা উত্তর দেবার আগে সাম্প্রতিক কালের তাদেরকে কেন্দ্র করে কয়েকটি শিরোনাম পত্রিকা শিরোনাম আমি একটা হেডলাইন রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কে ছাত্রাবাসী ঢুকে হাতুরি পেটা প্রথম আমার একটা রিপোর্টের শিরোনাম ময়মিন সিংহের সমন্বয়ক দাবি করা যুবক ও সহযোগী ভারতীয় চোরাই পণ্য সহ আটক জাগনী জেলাটি ছিল শিরোনাম ইবিতে বাস ভাঙচুরে বাধা দেওয়ায় শিক্ষার্থী সমন্বয় হাতাহাতি ঢাক পোস্টের ঢাকা পোস্টের একটা শিরোনাম সমন্বয়ক মরার জন্য প্রস্তুত হওয়া লিখে হুমকি থানায় চিঠি কালের কণ্ঠে শিরোনাম সমন্বয়ক রাফির উপর হামলা থানায় অভিযোগ কালের কণ্ঠে শিরোনাম যৌথ বাহিনীর অভিযানে দুই সমন্বয়ক গ্রেফতার প্রথম আলোর শিরোনাম টাঙ্গাইলে বৈষম্য প্রতি ছাত্র আন্দোলনের সমন্বয়কে মারধরের অভিযোগ প্রথম আলোর আরেকটি শিরোনাম ঈশ্বরগঞ্জের সমন্বয়কের বাড়ির দেয়ালে মরার জন্য প্রস্তুত হওয়া লিখে হুমকি আমি দেখছি আমার শেষ কথা সমন্বয় ইতিমধ্যে ফেলেছেন অভিভাবক হিসেবে তারা ঠেলে দিয়েছেন এবং তাদের ভবিষ্যৎ বিপজ্জনক অবস্থার তাদেরকে আমি দেখি আমি চাই সবাই মিলে যা হয়েছে ভুল সেখান থেকে তাদেরকে বের করে নিয়ে ভবিষ্যতে বাংলাদেশে যেন তাদের এই সংগ্রাম ত্যাগ এগুলোকে কাজে লাগানো যায় সেভাবে তাদেরকে প্রস্তুত করা চেষ্টা করা উচিত তাদেরকে ব্যবহার করে যেন আর কিছু না হয় এবং সেটাতে শেষ নেই এবং তাদের জন্য কোল্লাঙ্করা